শ্রীরামকৃষ্ণ কাপ্তেন নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বরে প্রথম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। শ্রীরামকৃষ্ণ ও সত্য কথা, তাহার জ্ঞানী ও ভক্তের অবস্থা। মাকে যে কালে বলেছি খাবো না, আর খাওয়া হবে না, তবে এমন হঠাৎ ভুল হয়ে যায়। বলেছিলাম রবিবারে মাছ খাবো না, এখন একদিন ভুলে খেয়ে ফেলেছি, কিন্তু জেনে শুনে হবার জো নাই। সেদিন গাড়ু নিয়ে একজনকে ঝাউতলার দিকে আসতে বললুম। এখন সে বাহ্যে গেছিল, তাই আর একজন নিয়ে এসেছিল। আমি বাহ্যে করে এসে দেখি যে আর একজন গাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে। সে গাড়ুর জল নিতে পারলুম না। কি করি, মাটি দিয়ে দাঁড়িয়ে রইলুম যতক্ষণ না সে এসে জল দিলে। মার পাদপদ্মে ফুল দিয়ে যখন সব ত্যাগ করতে লাগলাম, তখন বলতে লাগলাম, মা, এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ। আমায় শুদ্ধা ভক্তি দাও, কিন্তু এই লও তোমার সত্য, এই লও তোমার মিথ্যা, একথা বলতে পারলাম না। একজন ভক্ত বরফ আনিয়াছেন। ঠাকুর পুনঃ পুনঃ মাস্টারকে জিজ্ঞাসা করছেন, হাঁগা খাবো কি? মাস্টার বিনীতভাবে বলতেছেন, আজ্ঞা, তবে মার সঙ্গে পরামর্শ না করে খাবেন না। ঠাকুর অবশেষে বরফ খাইলেন না। শ্রীরামকৃষ্ণ, শুচি অশুচি এটি ভক্তি ভক্তের পক্ষে, জ্ঞানীর পক্ষে নয়। বিজয়ের শাশুড়ি বললে, কই আমার কি হয়েছে, এখনো সকলের খেতে পারি না। আমি বললাম, সকলের খেলেই কি জ্ঞান হয়? কুকুর যা তা খায়, তাই বলে কি কুকুর জ্ঞানী? মাস্টারের প্রতি, আমি পাঁচ ব্যঞ্জন দিয়ে খাই কেন? পাছে একঘেয়ে হলে এদের ভক্তদের ছেড়ে দিতে হবে। কেশব সেনকে বললাম, আরও এগিয়ে কথা বললে তোমার দলটল থাকবে না। জ্ঞানীর অবস্থায় দলটল মিথ্যা স্বপ্নবৎ। মাছ ছেড়ে দিলাম। প্রথম প্রথম কষ্ট হতো, পরে তত কষ্ট হতো না। পাখির বাসা যদি কেউ পুড়িয়ে দেয়, সে উড়ে উড়ে বেড়ায়, আকাশ আশ্রয় করে। দেহ জগৎ যদি ঠিক মিথ্যা বোধ হয়, তাহলে আত্মা সমাধিস্থ হয়। আগে ওই জ্ঞানীর অবস্থা ছিল, লোক ভালো লাগতো না। হাট খোলায় অমুক একটি জ্ঞানী আছে, কি একটি ভক্ত আছে, এই শুনলাম, আবার কিছু।